সবচেয়ে বড় ধনাত্মবান ব্যক্তি যিনি, যার অঢেল সম্পদ আছে, যিনি সম্পদ দিয়ে দুনিয়াটাকে কিনে ফেলতে পারে, কিন্তু সে এক সেকেন্ডের জন্য তার হায়াতকে কিনতে পারে? এই পৃথিবী কিনে ফেলবে। অর্ধ জাহানের খলিফা হয়েছে খলিফাতুল মুসলিমিন, তারও মৃত্যুবরণ করা লেগেছে। এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম প্রায় 1000 বছর বেঁচেছেন, হযরত নূহ আলাইহিস সালাম প্রায় 950 বছর বেঁচেছেন, তারপরও তাদের মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছে। তার মানে আমাদের আশা, আকাঙ্ক্ষা, চিন্তা, চেতনা, টেন্ডেন্সি সমস্ত সব কিছু এক নিমিষে শেষ করে দিতে পারে। তার নাম হচ্ছে মাউত, আল মাউত, মৃত্যু। এই মৃত্যু কার কখন আসবে, কে মৃত্যুর লাইনে আগে দাঁড়িয়ে আছি, কে মৃত্যুর লাইনে পরে দাঁড়িয়ে আছি, কে মৃত্যুর লাইনে ফার্স্টে আছি, মাঝে আছি, শেষে আছি, এইটা জানেন যিনি তিনি কে? আমরা কেউ জানি? বাবা জানে না, সে পৃথিবীতে আসছে তার সন্তানের আগে, অথচ সন্তান ওই বাবার কাছে কাঁধে লাশ হয়ে অন্ধকার গহীন কবরে চলে যেতে পারে। তার মানে বাবার আগে সন্তানের মৃত্যুর লাইনে দাঁড়িয়ে আছে, সন্তানই জানে না, ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে এই জন্য আমরা এসেছি, আমরা আবার চলে যাব, আমরা পৃথিবী থেকে চলে যাবে, জন্য আমাদের প্রস্তুতির দরকার আছে না নাই বলে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মৃত্যু থেকে বাঁচতে পারে নাই। তিনি আখেরি পয়গম্বর, তিনিও মউত গ্রহণ করে এই বিশ্ব থেকে তিনি আমাদেরকে কাঁদিয়ে এই বিশ্বের সব মানুষগুলাকে আপনার এতিম করে, সমস্ত নবীদের সব ছিদ্রগুলা বন্ধ করে তিনি এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এবং তিনি এই মৃত্যু সম্পর্কে বলে গেছেন, মান কানা আখিরু কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যেই মানুষটা মৃত্যুর সময় মান কানা আখিরু, যার কথা হবে মান কানা, আখির মানে হচ্ছে কথা, লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, অর্থাৎ যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই লোকটা চলে যাবে জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার আসেন কোরআন কারীমের ভিতরে। রব্বুল আলামিন বিশেষ করে কে মুসলমান, কে অমুসলমান, কে খ্রিস্টান, কে কে ঋষি, কেউ কিছু, কিন্তু কেউ এই মৃত্যু থেকে বাঁচতে পারবে? জোরে বলেন। যে খ্রিস্টান সে মত গ্রহণ করবে, করার পরে তাকে গির্জায় পুড়িয়ে দেবে অথবা কবর দেওয়া হবে। যে হিন্দু তাকে চিতায় পোড়ানো হবে। এবার যে ঋষি আছে তাদেরকে ডিমান্ড দেওয়া হয় না, তাদেরকে চাপা মাটি দেওয়া হবে। যে মুসলমান তাকে সুন্দরভাবে গোসল করিয়ে 3 টুকরা অথবা 4 টুকরা কাফন দিয়া সুন্দরভাবে নিজ গন্তব্য স্থান 3.5 হাত কবরে রেখে আসা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বললেন, 29 নম্বর সূরা সূরাতুল আনকাবুতের 57 নম্বর আয়াত নাযিল করে রব্বুল আলামিন মেসেজ করলেন, আমাদেরকে জানালেন, বান্দারে শোনো, যা কিছু করো না কেন তোমার মাথায় এটা ফিট করে নাও, জীবনের মতো ফিট করে নাও, মৌতের সামনে তোমার হওয়াই লাগবে। আল্লাহ বলে, যা কিছু করো না কেন, ফ্ল্যাট বাড়ি নির্মাণ করো, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, অর্ধ জাহানের খলিফা হও, যা হও না কেন, তোমার মাথার ভিতরে এটা মেধার ভিতরে ফিট করে নাও, তোমার সামনে মৌত, মৌতের লাইনে তুমি দাঁড়িয়ে আছো, চিন্তা করো তোমার ওই মৃত্যুর সামনে যেমন দাঁড়িয়ে আছো, কখন মৃত্যু হয়ে যাবে, 3.5 হাত গর্তের ভিতরে কখন চলে যাবে, কোনো লিমিট আছে নাকি বলেন? কখন আপনার বাড়ির সামনে মসজিদের ঝুলান্ত খাটিয়া চলে যাবে, কখন আপনার নাম মাইকের ভিতরে এলান হবে, ঠিক কিনা বলেন? কেউ জানি আমরা? আল্লাহ পাক রব্বুল আলামিন 29 নম্বর সূরা সূরাতুল আনকাবুতের 57 নম্বর আয়াত নাযিল করে চূড়ান্ত পর্যায়ের মেসেজ দিয়া দিলেন। রব্বুল আলামিন বলেন, পড়েন আমার সাথে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলে কুল মানে প্রত্যেক, নাফস মানে হলো আত্মা, তার মানে শুধু মানুষ নাকি বলে? কুল মানে প্রত্যেক, নফস মানে হলো আত্মা, তার মানে হলো পৃথিবীতে যত আত্মা আছে, আছে না নাই বলে? কয়দিন আগে পশু কুরবানি করলাম, তারও আত্মা আছে না নাই? এই বিশ্বের ভিতরে শুধু মানুষের কথা বলা হয় নাই, শুধু মুসলমানের কথা বলা হয় নাই, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যা আছে সব মানুষ এবং প্রাণী এই আয়াতের ভিতরে অ্যাড হয়ে গেছে। 1 লাখ বা 2 লাখ যত আছে আপনার মাখলুকাত বিশ্বের ভিতরে, যেই মাখলুক দেখা যায় না, আপনি আপনার বাড়িতে যান অথবা বিভিন্ন জায়গায় বিভিন্ন মেয়েদের মাথার ভিতরে ছোট্ট পোকা যেটা উকুন বলা হয়, তারও আত্মা আছে না নাই?
সার পোকা যেটা দেখা যায় না, এটারও আত্মা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত পর্যায়ে ডিসিশন দিলেন, কুল্লু নাফস, প্রত্যেক নফস, যায়িকাতুল মাউত, সব নফসগুলা মৃত্যুর সামনে দাঁড়িয়ে আছে, মৃত্যুর স্বাদ তাদেরকে গ্রহণ করা লাগবে। শুধু এটা নয়, আল্লাহ রাব্বুল আলামিন পরের শব্দে এই আয়াতের ভিতরে বললেন, সুম্মা ইলাইনা তুরজাউন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এটাও জানিয়ে দিলেন, মৃত্যুর স্বাদ গ্রহণ করার সাথে সাথে সুম্মা অতঃপর ইলাইনা ফিরে আসবে, তুরজাউন আমার দিকে। কোন দিকে বলেন? কোন দিকে যাব আমরা? একজন হিন্দু যখন সে মৃত্যুবরণ করে, চিতায় পুড়ে ছাই করে হয়, ছাই করে তার কোনো চিহ্ন রাখা হয় না। তারা বলে অযথা মাটি নষ্ট করে, জমিন নষ্ট করে কবর দেওয়ার দরকার নাই, পুড়িয়ে ছাই করে ফেলো। আবার কেউ কেউ বলে ছাই যত উপরে উঠবে তত ভালো স্বর্গ পাবে, ঠিক কিনা বলেন? যারা ধনাত্মবান ব্যক্তি তাদেরকে এইভাবে আপনার দাম নামি দামি কাঠ দ্বারা তাদেরকে পোড়ানো হয়। কিন্তু যারা তাদের ভিতরে ঋষি আছে অত্যন্ত নিম্ন মানে, তাদেরকে মাটি দেওয়া হয়। মুসলমানদেরকে কবর দেওয়া হয়, খ্রিস্টানদেরকেও কবর দেওয়া হয়, বৌদ্ধদেরকেও কবর দেওয়া হয়। সুম্মা ইলাইনা তুরজাউন, আল্লাহ বলে পুড়িয়ে ছাই করো, কবর দেওয়ার মাটি দাও, কোনো কিছুই চলবে না। সুম্মা ইলাইনা তুরজাউন, যেখানেই দেয়া হোক না কেন সবাই আমার দিকে আসবা। যিনি বললেন তিনি কে? তার মানে হলো আমরা যেখানেই যে অবস্থায় মারা যাই না কেন সবাই কোথায় যাব? আল্লাহর দিকে। আর মানুষ যখন মৃত্যুবরণ করে, করার পরে মাইকে নাম ধরে সুন্দরভাবে বলা হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি তুরজাউন। ইলাইহি তুরজাউন মানে এখানেও বলা হচ্ছে মুয়াজ্জিন সাহেব সুন্দরভাবে মাইকে ঘোষণা করে এই গ্রামের অমুক লোক আল্লাহর দিকে ফিরে গিয়েছে, ঠিক কিনা বলেন? এর মানে হলো আমরা অনেকে মনে করি এটা মরার দোয়া। কিসের দোয়া? এটা মৃত্যুবরণ করলে পড়তে হয়, আসলে এটা হলো বিপদের দোয়া। কিসের দোয়া বলেন? বিপদ যখন গ্রস্ত হয়ে যাব, বিপদে পড়বো আমরা, সাথে সাথে আমাদেরকে পড়তে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি তুরজাউন। আকাশে মেঘ চমক দিয়েছে, মাঠের ভিতরে কঠোর পরিশ্রম করছেন, বিপদগ্রস্ত হয়ে পড়েছেন, আমল শুনে নেন সুন্দরভাবে, সদা সর্বদা এই দোয়াটি আমল করার চেষ্টা করা লাগবে। বিপদ হয়েছে, পায়ে আঘাত লেগেছে, সাথে সাথে যদি মুখ থেকে বের হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এত সবটুক না বের হোক, ইন্না এত লোক যদি বের হয় তাহলে আপনি বুঝে নেবেন আপনি ইমানদার হয়েছেন, যার কারণে আপনি মুমিন হয়েছেন, যার কারণে বিপদ হওয়ার সাথে সাথে মুখ থেকে যিনি ইন্না লিল্লাহ বের করে দেন তিনি কে? মনে রাখবেন, আপনার বিপদ হয়েছে দুনিয়ার ভিতরে, মৌত হয়েছে সবচেয়ে বড় বিপদ। এর আগে ছোটখাটো বিপদের সময় যদি আপনার এই দোয়া মনে এসে যায় ইন্না লিল্লাহ, তাহলে মনে রাখবেন বড় বিপদ, কঠিন বিপদ, মৌত হওয়ার সময়ও এই দোয়া যিনি কালেমা সহ বের করে দেবেন তিনি কে? আল্লাহ পারবেন কি পারবেন না বলেন?